আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেখেন, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, বিশেষ করে বর্তমানে ক্রোয়েশিয়ার ভিসা ratio এবং বর্তমানে মিডল ইস্ট থেকে বিশেষ করে দুবাই, সৌদি আরব বলেন, ওমান বলেন বা আপনি সিঙ্গাপুর বলেন, কাতার বলেন, বিভিন্ন দেশ থেকে আমরা কিভাবে আবেদন করতে পারবো। তো আজকের এই ভিডিওতে আমি যেই দেশটি সম্পর্কে আপনারা কি প্রসেসে বা কোন কোন ডকুমেন্টসগুলো আপনি সর্বপ্রথম রেডি করবেন এবং কোথায় আপনি ফাইল সাবমিশন করবেন, কিভাবে অ্যাপয়েন্টমেন্ট পাবেন, কিভাবে ডকুমেন্টসগুলো রেডি করবেন, সে বিষয়ে কিছু তথ্য নিয়ে আজকে আপনাদের সামনে এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। বিশেষ করে দুবাই নিয়ে বা দুবাই থেকে আপনারা যারা ক্রোয়েশিয়ার উদ্দেশ্যে ইউরোপের এই দেশটিতে যেতে চাচ্ছেন তাদের বিষয়ে আজকে কিছু তথ্য ইনশাআল্লাহ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। প্রথমে বলে রাখি ভিউয়ার্স, যারা দুবাই থেকে ক্রোয়েশিয়ার উদ্দেশ্যে যেতে চাচ্ছেন আপনার কি কি ডকুমেন্টসগুলো প্রয়োজন। দেখেন, ডকুমেন্টসের দিকে যদি আপনি একটু লক্ষ্য করেন দেখবেন সর্বপ্রথম আপনার পাসপোর্ট প্রয়োজন। এই পাসপোর্টের মেয়াদের ক্ষেত্রে অনেকের কিন্তু দ্বিধাদ্বন্দ্ব বা সন্দেহ থেকে যায় বা অনেকেই কিন্তু অজানা অনেক কিছু থেকে যায়। বিশেষ করে যে গুরুত্বপূর্ণ বিষয়টি সেটা হচ্ছে আপনার একটি নাম। অনেকের দেখা গেছে পাসপোর্টের মাঝে শুধুমাত্র একটি নাম থাকে, এই একটি নামে আপনি আবেদন করতে পারবেন কিনা এটা অনেকেই প্রশ্ন করেন। পরবর্তী যে বিষয়টা, অনেকেরই পাসপোর্টে রিনিউ করা থাকে না, তার মানে হচ্ছে মেয়াদ কম বা যথাসাধ্য পরিমাণে যে একটি সময় দরকার সেটা কিন্তু একটি ইউরোপের সেনজেন হোক বা ইউরোপের যে কোনো একটি দেশে ভিসা আবেদনকে কেন্দ্র করে যে পর্যাপ্ত পরিমাণ সময় প্রয়োজন সেটা আপনার পাসপোর্টে থাকে না। এই বিষয়টিও হচ্ছে বড় একটি প্রশ্ন, অনেকেই প্রশ্নটা করে থাকেন যে কি ধরনের সময় লাগতে পারে বা আমাদের থাকা দরকার। আমরা যদি একটু লক্ষ্য করি যে ক্রোয়েশিয়া ভিসার ক্ষেত্রে বা আপনি ইউরোপের যে কোনো একটি দেশে যদি আবেদন করতে চান, পাসপোর্টের ক্ষেত্রে অবশ্যই আপনি চেষ্টা করবেন সর্বনিম্ন দুই বছর। অনেকেই পনেরো মাস বা এক বছর বা আপনার এক বছরের নিচে এই ধরনের একটি সময় নিয়ে অনেকেই আবেদন করে দেয়। অনেক সময় পনেরো মাস বা আঠারো মাস এর এই ধরনের একটি সময় থাকে। তার পরবর্তী পর্যায়ে এসে কিন্তু অনেকেই চিন্তা করে যে না, যে একটি সময় আছে এটা দিয়ে ইনশাল্লাহ হয়ে যাবে, কিন্তু না, আপনি আপনার কাছ থেকে বা আপনি যখনই আশা ভরসা নিয়ে একটি সাফল্য অর্জন করার জন্য ইউরোপের একটি ভিসাকে কেন্দ্র করে আপনি জমা দিয়ে রাখবেন, অবশ্যই আপনি কিন্তু যে পর্যাপ্ত পরিমাণ সময় সেটা হচ্ছে দুই বছরের উপরে। দুই বছরের নিচে হলে কখনোই আপনি দিবেন না। অনেক এজেন্সি বা অনেক লোক মারফত বা মাধ্যম আপনাকে বলে থাকবে যে ভাই জমা দিয়ে দেন, পরবর্তী আপনি রিনিউ করেন, এটা করেন, সেটা করেন, পরবর্তীতে আপনি ঝামেলার মাঝে পড়ে যাবেন। সর্বপ্রথম অবস্থার মাঝেই কিন্তু আপনি চেষ্টা করবেন যে সম্পূর্ণভাবে যেন আপনি পরিষ্কার এবং নিট অ্যান্ড ক্লিন থাকেন, যেন আপনার কোথাও কোনো বিন্দুমাত্র ভুল ভ্রান্তি না থাকে। দেখেন, ক্রোয়েশিয়া ভিসার ক্ষেত্রে অবশ্যই আপনার পাসপোর্টের মধ্যে দুই বছরের অতিরিক্ত সময় নিয়ে যদি আপনি আবেদন করেন তাহলে কিন্তু এক পর্যায়ে এসে যেমন আপনার পাঁচ থেকে ছয় মাস লেগে যায় বা তারও অধিক সময় লেগে যায় যদি কোম্পানিতে কোনো ঝাই ঝামেলা থাকে বা কোম্পানির পারমিট বের হতে বা পুলিশ স্টেশন বা যেই ডিস্ট্রিক্ট বা যে থানা থেকে আপনার পারমিটটা ইস্যু হয়ে আসবে সেই থানাতে বা পুলিশ স্টেশনে যদি কোনো ধরনের ঝামেলা থাকে বা চাপ থাকে, দেখা যায় যে পাঁচ থেকে ছয় মাসের উপরেও অনেক সময় আমরা পারমিটের জন্য অপেক্ষা করতে হয়। তো সেই অনুসারে বা অনুপাতে আপনাকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ যেন আপনার পাসপোর্টের ব্যাকআপ সময় থাকে সেই হিসাবটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। এটা অনেকেই বলবে না বা অনেকে বলবে যে জোর করে আপনি শুধু ফাইল জমাই দিয়ে দেন, কিন্তু পরবর্তী পর্যায়ে আপনি আপনার এই পাসপোর্ট নিয়ে কিন্তু সমস্যার মাঝে পড়ে যাবেন। আপনাকে পরবর্তী পর্যায়ে এক সময় এসে যার মাধ্যমে আবেদন করেছেন উনি আপনাকে বলবে যে ভাই এখন তো আপনার পাসপোর্টের সময় ছিল না, বা আপনার এই পাসপোর্টের সমস্যার কারণে বা এই সময়ের কারণে কিন্তু আমাদের সময় লাগতেছে। যে কোনো একটি অজুহাত বা যে কোনো একটি গাফিলতি আপনাকে দিয়ে আপনার থেকে সময়গুলো নষ্ট করবে। তার পূর্ববর্তী পর্যায়ে যখনই আপনি জমা দিবেন আপনার পাসপোর্টে যেন পর্যাপ্ত পরিমাণে একটি সময় থাকে, একটি ব্যালেন্স থাকে, সেই হিসাবকে আপনাকে ধরে রেখে সামনে অগ্রসর হতে হবে। অনেকেই বলেন যে ভাই আমার পাসপোর্টে একটি নাম আছে, মাত্র একটি নাম দিয়ে আমি দুবাইয়ের ভিসা করেছি। দুবাইয়ের ভিসা করার জন্য বর্তমানে যেই পাসপোর্টের প্রয়োজন, এই পাসপোর্টে আমার একটি নাম আছে, এখন বর্তমানে একটি নামের উপর ভিত্তি করে আমি কি ইউরোপের যে কোনো একটি দেশ বা বর্তমানে ক্রোয়েশিয়ার জন্য আমি আবেদন করতে পারবো কিনা? অবশ্যই আপনি আবেদন করতে পারবেন। নামের ক্ষেত্রে সেই ধরনের কোনো ঝামেলা সৃষ্টি হয় না, যেহেতু আপনার পাসপোর্টে বা আপনার আইডি কার্ড বা জন্ম নিবন্ধনে সম্পূর্ণ সব জায়গায় যদি আপনার একটি নাম থেকে থাকে তাহলে কিন্তু আপনি এই এক নামের উপরেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এই নামের ক্ষেত্রে আসলে দ্বিধাদ্বন্দ্ব বা কোনো টেনশন বা কোনো হেজিটেশন বা আপনি কোনো ডিপ্রেশন বা এটা সেটা কোনো ধরনের ঝাইঝামেলা জড়ানোর কোনো প্রয়োজন নেই, বা কারো কথাই উপলব্ধ হয়ে কিন্তু আপনি এই বিষয় নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন বোধ আমি মনে করি না। তো তো পাসপোর্টের ক্ষেত্রে এই বিষয়গুলো পরিষ্কারভাবে আপনি ক্লিয়ার হয়েছেন। পরবর্তী যে বিষয়টা কাতারের রেসিডেন্ট কার্ড, অনেকেই বলেন যে ভাই আমি বাংলাদেশে আছি, আমি কি দুবাইতে ভিজিট ভিসা গিয়ে কি আমি সেখানে ফাইল সাবমিশন করতে পারবো কিনা বা এটা সেটা। দেখেন, আপনার যদি ভিজিট ভিসা নিয়ে যদি আপনি সেখানে গিয়ে ফাইল সাবমিশন করেন, কোনো একটি পর্যায়ে যদি তারা অ্যাকসেপ্ট না করে বা আপনার যে পর্যাপ্ত পরিমাণ, আপনি কাতারের কোনো বৈধ ভিসাই নেই, জাস্ট আপনি ভ্রমণ ভিসা বা ট্যুরিস্ট ভিসা নিয়ে নব্বই দিন, তিরিশ দিন, পাঁচচল্লিশ দিনের ভিসা নিয়ে আপনি সেখানে গেছেন, পরবর্তী পর্যায়ে আপনার ডিসিশনটা আসতে আসতে দেখা গেছে যে তিন মাসের উপরে সময় লাগতেছে বা তিন মাসের অতিরিক্ত সময় লেগে যাওয়ার পরবর্তী পর্যায়ে আপনার ভিসাও কিন্তু মানে ভিজিট ভিসার যে মেয়াদ সেটাও শেষ পর্যায়ে, এদিক থেকে আপনার ভিসাটা ক্যান্সেল হয়ে যাবে, ওই দিক থেকে আপনি অবৈধ হয়ে কাতারে দুবাইতে আপনি অবস্থানরত থাকবেন। তো সম্পূর্ণ বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন, কেউই এই ধরনের ঝামেলার দিকে জড়াবেন না। একমাত্র কারণ হচ্ছে যে যদি আপনি ভিজিট ভিসা নিয়ে দাঁড়াতে পারেন, দাঁড়াতে পারবেন, তবে সেক্ষেত্রে যদি কোনো কারণে, কোনো কারণবশত ইনকেস কোনো কারণে আপনার ভিসা ডিসিশন এম্বাসির তরফ থেকে আসতে ডিলে হয়, মানে দেরি হয়, সেক্ষেত্রে আপনি কি করবেন? এই বিষয়গুলো অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে যে কোনো একটি পর্যায়ে যেন আপনি এই ধরনের কার্যকলাপে লিপ্ত না হয়। আপনাকে পারমিট নিয়ে যেখানে পর্যাপ্ত পরিমাণে একটি সময় থাকবে সেই অনুসারে আপনাকে কিন্তু ফাইল সাবমিশন করতে হবে ক্রোয়েশিয়া ভিসার জন্য। ভিউয়ার্স, মূল বিষয় হচ্ছে এটা। এবং সাথে সাথে আরেকটি বিষয় বলে রাখি, পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে অনেকেই কিন্তু দ্বিধাদ্বন্দ্বের মাঝে থাকেন, আসলে পুলিশ ক্লিয়ারেন্সটা কিভাবে তৈরি করব? দেখেন, দুবাইতে বিভিন্ন ধরনের কম্পিউটার দোকানগুলো আছে, এই দোকানগুলোতে কিন্তু আপনাকে যেতে হবে বা অনলাইনের যে সমস্ত ফটোশপের দোকান হোক বা যে কোনো একটি কম্পিউটার দোকানে গিয়ে আপনাকে অনলাইনে পুলিশ ক্লিয়ারেন্সটার আবেদন করতে হবে দুবাই থেকে। এবং দুবাইয়ের অনলাইন পুলিশ ক্লিয়ারেন্সটা আবেদন করার পরবর্তী পর্যায়ে যে পেপারটা আপনাকে দিবে, ওই পেপারটা নিয়ে আপনি ফরেন মিনিস্ট্রিতে গিয়ে সেখানে অ্যাটাস্টেশন করে আপনি পুলিশ ক্লিয়ারেন্সটা সংগ্রহ করতে হবে। এই হচ্ছে সিস্টেম বা টোটালি মূল কার্যক্রম বা ডকুমেন্টসগুলো। এবং সাথে সাথে অনেকেই কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন দেশের পুলিশ ক্লিয়ারেন্সগুলো করতে চান। দেখেন, এক এক দেশের পুলিশ ক্লিয়ারেন্স করার ক্ষেত্রে নিয়ম নীতি বা রিকোয়ারমেন্টসগুলো কিন্তু বিভিন্ন ধরনের হয়ে থাকে। যেই যে দেশে যেভাবে আপনারা অবস্থানরত আছেন, যেখান থেকে আপনারা আবেদন করতে চাচ্ছেন, মূলত ডকুমেন্টস বা রিকোয়ারমেন্টসগুলো কী কী লাগে স্টেপ বাই স্টেপ আপনাকে জানতে হবে। জেনে শুনে তারপর আপনি এগুলো প্রস্তুত করে আপনি ক্রোয়েশিয়া ভিসার জন্য আপনি ফাইল প্রসেসিং করবেন। এই বিষয়গুলো যদি আমাদের বা আপনাদের জানা থাকে তাহলে কিন্তু খুব সহজেই আমরা যে কোনো একটি দেশের বা ক্রোয়েশিয়া ভিসার ক্ষেত্রে বা কোনো দেশে আবেদন করার পূর্ববর্তী পর্যায়ে যে জ্ঞানটুকু, সাধারণ জ্ঞানটুকু আমাদের প্রয়োজন, এগুলো যদি আমাদের ভিতরে থেকে থাকে ইনশাল্লাহ অদূর ভবিষ্যতে বা যে কোনো পর্যায়ে বা যে কোনো সময় আপনি আবেদন করতে চান না কেন, এই রিকোয়ারমেন্টসগুলো রেডি করেও কিন্তু আপনি নিজে নিজে যে কোনো জায়গায় আপনি ফাইলটা সাবমিশন করতে পারবেন ইনশাল্লাহ। দুবাই থেকে ক্রোয়েশিয়া ভিসার ratio কেমন, এই বিষয়টা নিয়ে অনেকেই কিন্তু জানতে চেয়েছেন। দেখেন, ক্রোয়েশিয়া ভিসার ratio আলহামদুলিল্লাহ দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশে বাংলাদেশিদের ক্ষেত্রে কিন্তু ভালো একটি পর্যায়ে আছে। কেন কেননা যদি আপনি একটু লক্ষ্য করেন, বাংলাদেশ থেকেও আলহামদুলিল্লাহ ভালো একটি বিষয় হচ্ছে, কাতার থেকেও হচ্ছে, ওমান থেকেও হচ্ছে, দুবাই থেকেও হচ্ছে। আপনি ভিসার যে ratio, আসলে এটা নির্ভর করে কখন, যখন আপনার কোম্পানির পারমিট বা আপনার কোম্পানিটা অথেন্টিক বা জেনুইন হয়ে থাকবে, তখনই কিন্তু আপনার এই ভিসা কার্যক্রম বা ভিসার সফলতাটা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট থেকে আপনার নির্ভরতা শুরু করে। দেখেন, কোম্পানি যদি সাপোর্ট থাকে, কোম্পানি যদি আপনার ঠিকমতো পারমিটে ইস্যু হয়ে আপনার হাতে এসে পৌঁছে দেয় এবং আপনার পারমিটে যদি যথার্থ পরিমাণে একটি পর্যাপ্ত ভালো একটি পর্যায়ে থাকে, একবারে জেনুইন হয়ে থাকে, তাহলে আপনার পারমিট যে ডিসিশন বা নব্বই দিনের ভিতরেও যদি আমরা একটি ডিসিশন বা আপনার ভিসা পাওয়াকে পর্যাপ্ত পরিমাণ যে একটি ভালো সম্ভাবনা আমরা পেয়ে থাকি, তাহলে দুবাই হোক বা অন্য কোনো দেশ হোক, যে কোনো একটি কান্ট্রি হোক, আপনি আবেদন করলে ইনশাআল্লাহ আপনি ভিসা পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। মূলত দুবাই থেকে আপনারা কী ধরনের সময় লাগতে পারে ক্রোয়েশিয়া ভিসার জন্য, এই বিষয়টা যদি একটু লক্ষ্য করেন, আপনার পারমিট থেকে শুরু করে একবারে ভিসা পাওয়া পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে যে সময়টা, এটা আপনি লক্ষ্য রাখতে হবে পাঁচ থেকে আট মাসের মতো, সেটা হোক দুবাই বা বাংলাদেশ। এখন প্রসেসিংটা লেন্দি হয়ে যায় একমাত্র কারণ হচ্ছে যখন আপনার পারমিটটা মানে ফাইলটা সাবমিশন করা হয় ভিসার জন্য বা পারমিটের জন্য, তখন কিন্তু দেখা যায় যে এটা কিন্তু পুলিশ স্টেশনে লয়ার দ্বারা জমা দেওয়া হয়। আপনি যার মাধ্যমে জমা দেন উনি আপনার হয়ে আপনার জন্য জমা দিবে। এই জমা দেওয়ার পরবর্তী পর্যায়ে পুলিশ স্টেশন থেকে যদি দ্রুত তারা কার্যক্রমগুলো বা আপনার পারমিটের যে ফাইলটা আছে ফাইলটা যদি তারা তদারকি করে বা ওই ধরনের আপডেটগুলো বা রিকোয়ারমেন্টসগুলো ফলো আপ দিয়ে আপনার যদি পারমিটগুলো পারমিটটা ইস্যু করে দেয়, তাহলে কিন্তু আপনার হাতে খুব তাড়াতাড়ি চলে আসবে। পরবর্তী কোনো কোনো ক্ষেত্রে যেমন ধরেন ক্রোয়েশিয়া কিন্তু ছোট একটি দেশ না, যে কয়টা ডিস্ট্রিক্ট আছে ক্রোয়েশিয়ার ভিতরে, আপনি যে অঞ্চলে বা আপনার কোম্পানিটা যে থানার আন্ডারে বা ডিস্ট্রিক্টের মধ্যে রয়েছে, সেই ডিস্ট্রিক্টে যে থানা রয়েছে, থানার আন্ডারে যে আপনার কোম্পানিটা, ওই থানাতে যদি প্রচুর পরিমাণে ফরেন ওয়ার্কার নেওয়ার ব্যাপারে যদি চাপ থাকে, মানে অনেকগুলো কোম্পানি যদি পারমিট জন্য জমা দিয়ে থাকে, তাহলে দেখা যায় যে আমাদের পারমিটগুলো আসতে অনেক লম্বা সময় লেগে যায়। এমন এমন থানা আছে বা এমন এমন ডিস্ট্রিক্ট আছে যেখানে ওই ধরনের কোনো চাপ সৃষ্টি নেই বা ওই ধরনের ওয়ার্ক পারমিটের কোনো ধরনের কোনো ঝামেলা নেই। আপনি জমা দেওয়ার সাথে পনেরো দিন থেকে এক মাস, দেড় মাস বা দুই মাস বা তিন মাসের, সর্বোচ্চ তিন মাসের ভিতরেও কিন্তু আপনার পারমিটটা চলে আসে। এই হচ্ছে মূল বিষয়। এখন যত তাড়াতাড়ি পারমিট আসবে তত তাড়াতাড়ি কিন্তু আপনার সময়টা কম লাগবে। আশা করি বুঝতে পারছেন। অনেকেই কিন্তু এই সময় নিয়ে দ্বিধাদ্বন্দ্বের মাঝে আছেন আসলে। আবার অনেকে বলতেছেন যে ভাই আমার পারমিট আসলে ভিসা কি হান্ড্রেড পার্সেন্ট হবে কিনা। দেখেন, ইউরোপের ভিসার ক্ষেত্রে যে আপনার পারমিট আসলেই যে আপনার ভিসাটা হয়ে যাবে, এই ধরনের গ্যারান্টি যদি কেউ দেয় বা কেউ বলে, এটা আসলে সম্পূর্ণ ভ্রান্ত একটি ধারণা। এই বিষয়গুলো বা এই কথাগুলোর কোনো ভিত্তি নেই। একমাত্র কারণ হচ্ছে এটাই যে আপনার পারমিট আসলেই যে ভিসা হয়ে যাবে। এখন আপনার পারমিট আসছে, সম্পূর্ণ সব কিছু ঠিক আছে, এক পর্যায়ে এসে যদি আপনার কোনো একটা কারণে যদি কোনো ইস্যু নিয়ে যদি আপনার রিজেক্ট হয়ে যায়, তাহলে এটা দায়ভার নিবে কে? মূলত মিডল ইস্টের ভিসাগুলোর ক্ষেত্রে আমরা গ্যারান্টি দিতে পারি। যেমন ধরেন আপনি যে সমস্ত দেশ আছে, এই সমস্ত দেশে আপনি চোখ বন্ধ করে জমা দিবেন, আপনার ভিসা হয়ে যাবে। যদিও কোথাও কোনো সমস্যা হয়, এটা টাকা পয়সা বা এটা সেটা দিয়ে কিন্তু ম্যানেজ করে আবার এটার ভিসা কার্যক্রম সম্পাদন করা যায়। ইউরোপের ক্ষেত্রে কোথাও আপনি টাকা দিয়ে বা এটা সেটা করে বা কারণ লোক মারফতে আপনার কোনো আত্মীয় স্বজন দিয়ে কোনো লিঙ্কের মাধ্যমে আপনি যোগাযোগ করে আপনি এটা সমাধান করবেন, সম্ভব না। আপনার কপালে বা রিজিকে যদি ইনশাল্লাহ থাকে, অবশ্যই ইনশাল্লাহ আপনি ভিসা পাবেন। এই বিষয়টা আপনাকে লক্ষ্য রাখতে হবে। মূল বিষয় হচ্ছে এগুলি। আপনারা যারাই দুবাই থেকে ক্রোয়েশিয়া ভিসার জন্য জমা দিতে চাচ্ছেন, অবশ্যই আপনি জমা দিতে পারবেন, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। যারাই আবেদন করতে চাচ্ছেন অবশ্যই দুবাইতে এম্বাসিতে যখন আপনার ফাইলটা সম্পূর্ণ সবকিছু আপনার হাতে এসে পৌঁছবে, পারমিট সহ সম্পূর্ণ ডকুমেন্টসগুলো, আপনি দুবাই এম্বাসিতে একটি অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে পরবর্তী পর্যায়ে দুবাইতে আপনি ফাইল সাবমিশন করবেন। ফাইল সাবমিশনের পরবর্তী পর্যায়ে আপনার দুবাই এম্বাসি থেকে দুই মাস থেকে তিন মাসের ভিতরে, মানে নব্বই কার্য দিবসের ভিতরে আপনার একটি ডিসিশন চলে আসবে, আপনি ভিসা পেয়েছেন কি পাননি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই ইনশাআল্লাহ আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।